আজ জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের রামসাই এলাকায় সরকারি কর্মসূচিতে যোগ দিতে যাওয়ার পথে bjp নেতা কর্মীদের উষ্ণ সম্বর্ধনায় ভাসলেন কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য bjp র প্রাক্তন সভাপতি sukanta majumder. জলপাইগুড়ি গোশালা মোড়, ময়নাগুড়ি সহ একাধিক স্থানে তাকে ফুলের তোড়া দিয়ে স্বাগত জানান দলীয় কর্মীরা। এদিন থেকে রাজ্যে শুরু হয়েছে রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। এই প্রসঙ্গেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে sukanta majumder রাজ্য সরকারকে কটাক্ষ করে বলেন, বিগত 14 বছরে কিছু করতে পারেনি বলেই এখন ভোটের মুখে পাড়ায় পাড়ায় ঘুরছে তৃণমূল। এতে কোনো লাভ হবে না। বুথ প্রতি 10 লক্ষ টাকা করে বরাদ্দ, সেই টাকায় কাটমানি খাওয়ার সুযোগ খুঁজছে তৃণমূলের লোকজন। তিনি আরও বলেন, রাজ্য সরকারের এখন অবস্থা ভাঁড়ে মা ভবানী। রাজ্যে 80,000 বুথ, সেখানে 10 লক্ষ টাকা করে দিতে গেলে 8,000 কোটি টাকার দরকার। কোথা থেকে আসবে এত টাকা? সরকার নিজেই দেউলিয়া।
করেনি বলে এখন পাড়ায় যাচ্ছে, লোককে ঘুষ দিয়ে ভোটে জেতার চেষ্টা করছে। ওরা কারো কোনো কাজ হবে না। 10 লাখ টাকা করে দেওয়া হয়েছে, ওখান থেকে তৃণমূলের লোকেরা লুটে পুটে কাটমানি খাবে, আর সেই টাকার একটা অংশ ভোটের সময় মদ আর মুরগি এই দেওয়ার কাজে ব্যবহৃত হবে, আর কোনো কাজ নেই, কিচ্ছু হবে না।
সবটাই তো ঋণের টাকা।
পুরোটাই লোন। রাজ্য সরকার ইনকাম কোথায়? সম্পূর্ণভাবে শূন্য। 8,000 কোটি টাকা জোগাড় করতে পারবে না। 80,000 বুথ আছে এই রাজ্যে। এই রাজ্যে 80,000 বুথ, প্রতি বুথে যদি 10 লক্ষ টাকা করে দিতে হয় 8,000 কোটি টাকা দরকার। কোথায় পাবে রাজ্য সরকার? ভাঁড়ের মা ভবানী, রাজ্য সরকার টাকা নেই। কেন্দ্র সরকার লোনের যে ছাড়পত্র হয়, FRBM বলে, সেই FRBM এ ছাড় দেওয়ার জন্য বাজার থেকে লোন তুলতে পারছে, কেন্দ্র সরকারের কাছ থেকে লোন তুলতে পারছে রাজ্য সরকার। রাজ্যের ইনকাম নেই তো, ইনকাম শূন্য।
সম্প্রতি রাজগঞ্জে রাস্তা নিয়ে স্থানীয় মানুষের বিক্ষোভে বিডিওর মন্তব্য, 100 জনের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হলেই রাস্তা হবে। প্রসঙ্গে সুকান্তবাবু কড়া ভাষায় বলেন, ওনার কথায় মনে হচ্ছে তিনি কোনো প্রশাসনিক আধিকারিক নন, বরং তৃণমূল কংগ্রেসের মুখপাত্র। তার উচিত তৃণমূলের পতাকা হাতে নিয়ে রাস্তায় নামা।
যে কথা বিডিও বলেছেন শুনে মনে হচ্ছে বিডিও তো নয়, ইনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসেরই কোনো পার্টির পদাধিকারী। ওনাকে উচিত তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে, গলায় তৃণমূলের ইয়ে লাগিয়ে, পতাকা লাগিয়ে, উত্তরীয় লাগিয়ে ঘুরে বেড়ানো।
বিভিন্ন জায়গা থেকে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে বিডিওর বিরুদ্ধে।
না না, অবশ্যই নেওয়া উচিত। বিডিও এই কথা বলেছে কেন? বিডিও এই কথা বলার অধিকার নেই। bjp সরকার আসুক, আমরা অন্নপূর্ণার ভান্ডারও দেবো, অর্থাৎ টাকাও দেবো, তার সাথে রাস্তাও ঠিক করবো। এই তৃণমূল কংগ্রেস এটা পারবে না।
sukanta majumder এদিন এসআইআর বিতর্ক নিয়েও মুখ খোলেন। তিনি বলেন, সারা দেশে যদি এসআইআর হয় তবে বাংলাও বাদ যাবে না, এখানেও চালু হবেই।
এই রাজ্যেও কি এসআইআর হবে?
নির্বাচন কমিশনের কাজ এসআইআর করা অবশ্যই হবে, কেন হবে না? এই রাজ্য কি পাকিস্তান হয়ে গেছে যেখানে হবে না? ভারতবর্ষে যদি এসআইআর হয় এখানেও হবে।
মুখ্যমন্ত্রী বলেছেন হতে দেবেন না।
মুখ্যমন্ত্রী কে? তুমি কে? মুখ্যমন্ত্রীর কি করার আছে? মুখ্যমন্ত্রী জনগণের দ্বারা পরিচালিত, জনগণের দ্বারা নির্বাচিত একটি সরকারের প্রমুখ, তিনি সরকার চালাবেন। নির্বাচন কমিশনের কাজ হচ্ছে এসআইআর করা। নরেন্দ্র মোদীরও কাজ না, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ না। এসআইআর করবে হচ্ছে ইলেকশন কমিশন। ইলেকশন কমিশন করবে এসআইআর। তুমি আমি কে?
রাজনৈতিক উত্তাপের আবহে জলপাইগুড়ির মাটিতে দাঁড়িয়ে সুকান্ত মজুমদারের একের পর এক মন্তব্য ফের রাজ্য রাজনীতিতে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। এদিন bjp নেতাকর্মীদের উপস্থিতিতে তার সম্বর্ধনা এবং সরাসরি রাজ্য সরকারকে আক্রমণ আগামী দিনে উত্তরবঙ্গের রাজনৈতিক আবহে তা কতটা প্রভাব ফেলবে সেটাই এখন দেখার।